কেন্দুয়া পৌরসভায় কাউন্সিলর পদে দুইজনের মনোনয়নপত্র দাখিল। স্টাফ রিপোর্টার সাইফুল আলম দুলালের রিপোর্টে দেখুন ডেস্ক নিউজ। নেত্রকোনায় কেন্দুয়া পৌরসভা নির্বাচনে সংরক্ষিত কাউন্সিলর পদে শনিবার দুজন মনোনয়নপত্র দাখিল করেছেন। তারা হলেন বিলকিস আক্তার জবা ও বকুলা আক্তার। অপরদিকে সাধারণ আসনে মনোনয়নপত্র দাখিল করেন মনিরুজ্জামান মনির। নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুসারে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন বিশে ডিসেম্বর। উপজেলা নির্বাচন অফিস সূত্রে জানা যায়, মনোনয়নপত্র জমাদানের শেষ তারিখের আগেই আজ তিনজন মনোনয়নপত্র দাখিল করেছেন। নির্বাচনকে সামনে রেখে মেয়র পদে বিএনপি শফিকুল ইসলাম শফিক ও নাসির খন্দকার সহ সংরক্ষিত ও সাধারণ ওয়ার্ডে এ পর্যন্ত পঞ্চান্ন জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। শেষ দিন পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদান আরও বাড়বে। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুসারে আগামী ষোলো জানুয়ারি কেন্দুয়া পৌরসভায় ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণ করা হবে। Tohura Pinki, B M F television.